আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছো। তো বিগত ভিডিও নিয়ে এসএসসি লেভেলের একটি কেমিস্ট্রির ভিডিও নিয়ে চলে আসছি। সেটা হচ্ছে এসএসসি কেমিস্ট্রির ষষ্ঠ অধ্যায়। হ্যাঁ, ষষ্ঠ অধ্যায় হচ্ছে কি মোল এবং রাসায়নিক গণনা, এই যে চ্যাপ্টারটা আছে মোলের ধারণা এবং রাসায়নিক গণনা, এই চ্যাপ্টারটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। এই চ্যাপ্টারটা তো পুরোটাই একদিনে শেষ করতে পারবো না, তবে কিছু অংশ নিয়ে আজকে বিশেষ করে এই চ্যাপ্টারের যে ফান্ডামেন্টাল যে জিনিসটা, হ্যাঁ, প্রথমের টপিক যেটা হচ্ছে মোল, এই মোল টপিক সম্পর্কে আজকে আলোচনা করার চেষ্টা করব। তো তোমরা ভিডিওটা পুরোটাই দেখার চেষ্টা করবে, হ্যাঁ, না টেনে সম্পূর্ণটা দেখলে আশা করি এই মোল সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা পাওয়ার ধারণা দেওয়ার আমিও চেষ্টা করবো তোমাদের। ঠিক আছে, কথা না বলে আমরা পড়াশোনার দিকে আসি, সবাই বোর্ডের দিকে একটু তাকাই। আচ্ছা, মোল, হ্যাঁ, তো মোল কি জিনিস? মোল হচ্ছে রাসায়নিক পদার্থ পরিমাপের একক। হ্যাঁ, রাসায়নিক পদার্থ পরিমাণের একক। একক রাসায়নিক পদার্থ পরিমাপের একক হচ্ছে কি মোল। ঠিক আছে। আচ্ছা, এটা যদি আমরা, এটা তো আমরা জাস্ট একটা কথা জানলাম। আচ্ছা, রাসায়নিক পদার্থ তাহলে পরিমাপ করা হচ্ছে কি দিয়ে? মোল দিয়ে। হ্যাঁ, আচ্ছা, এখন এটা আমরা যদি রসায়নের ভাষায় আসলে বলার চেষ্টা করি মোলটা কি জিনিস, হ্যাঁ, তো একটু দেখি। অণু, আচ্ছা, অণু পরমাণু তো আশা করি আমরা বুঝি, তাই না? অণু কি, পরমাণু কি, অণু পরমাণু, তারপরে যৌগ, হ্যাঁ, এই জিনিসগুলো তো আশা করি আমরা চিনি, তাই না? তো অণু কি? হ্যাঁ, একের অধিক পরমাণু নিয়ে, হ্যাঁ, একের অধিক পরমাণু যে না নিয়ে যা গঠিত হয় তাই হচ্ছে অণু। যেমন একটা অণুর কথা বলি আমরা, সাপোজ ধরো অক্সিজেন একটা অণু, হ্যাঁ, ক্লোরিন একটা অণু, এই টাইপের, হ্যাঁ, একের অধিক পরমাণু। আচ্ছা, আর পরমাণু কি? যেমন হাইড্রোজেন একটা পরমাণু হতে পারে, অক্সিজেন একটা পরমাণু, হ্যাঁ, ক্লোরিন একটা পরমাণু, এগুলো আছে কি পরমাণু। আর যৌগ কি? এক বা একাধিক অণু মিলে যা গঠিত হয় তাই হচ্ছে যৌগ। আচ্ছা, যেমন কি sulphuric acid, H two S O four, হ্যাঁ, তারপর হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড, এই জিনিসগুলো হচ্ছে কি যৌগ। আচ্ছা, ঠিক আছে, এই টপিকটা সম্পর্কে আমরা একটু জানলাম। আচ্ছা, তারপরে আসি কি জিনিস এটা মোলটা। অণুর ক্ষেত্রে হচ্ছে কি, অণুর ক্ষেত্রে হচ্ছে তোমার, অণুর ক্ষেত্রে আণবিক ভর, হ্যাঁ, অণুর ক্ষেত্রে হচ্ছে আণবিক ভর, আর পরমাণুর ক্ষেত্রে পারমাণবিক ভর, পরমাণুর ক্ষেত্রে পরমাণুর ক্ষেত্রে পারমাণবিক ভর, অণুর ক্ষেত্রে আণবিক ভর, পরমাণুর ক্ষেত্রে এবং যৌগের ক্ষেত্রে আণবিক ভর আছে, যৌগের ক্ষেত্রে আণবিক ভর। আচ্ছা, এই ভরগুলোকে যদি আমরা গ্রামে প্রকাশ করি, হ্যাঁ, অণুর ক্ষেত্রে আণবিক ভর, যৌগের ক্ষেত্রে আণবিক ভরকে যদি গ্রামে প্রকাশ করি, হ্যাঁ, গ্রামে প্রকাশ করলে যে মানটা পাওয়া যায় এই মানটাকেই বলা হচ্ছে তোমার হচ্ছে মোল, ঠিক আছে? আচ্ছা, যেমন দেখি ধরো পানি, হ্যাঁ, পানি, পানির আণবিক ভর কত? এইটিন, তাই না? এইটিন গ্রাম। আচ্ছা, এটা কি কি বললো? অণুর ক্ষেত্রে আণবিক ভর, যৌগের ক্ষেত্রে এই যে আণবিক ভরটাকে গ্রামে প্রকাশ করলে যতটুকু পরিমাণ পাই এই পরিমাণটাই হচ্ছে তার মোল, ঠিক আছে? এক মোল। আচ্ছা, যেমন তাহলে এক মোল পানি বলতে কি বোঝায়? এক মোল পানি বলতে আলটিমেটলি বোঝায় হচ্ছে আঠারো গ্রাম, আঠারো গ্রাম পানি, ঠিক আছে? এটা হচ্ছে এক মোল, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা আরেকটা টপিকে আসবো, সেটা হচ্ছে অ্যাভোগাড্রোর নাম্বার। হ্যাঁ, অ্যাভোগাড্রোর সংখ্যা আসলে কি জিনিস? আচ্ছা, এই জিনিসটাতে আমরা একটু আসি। তো বিজ্ঞানী অ্যাভোগাড্রোর, হ্যাঁ, বিজ্ঞানী অ্যাভোগাড্রোর এই মোলের কনসেপ্টটা বোঝানোর জন্য একটা সংখ্যা আবিষ্কার করছিলেন। হ্যাঁ, এই সংখ্যাটাকেই বলা হচ্ছে অ্যাভোগাড্রোর নাম্বার বা অ্যাভোগাড্রোর সংখ্যা। আচ্ছা, এই সংখ্যাটা কি? Six point zero two three into ten to the power twenty three. হ্যাঁ, এই সংখ্যাটাই হচ্ছে অ্যাভোগাড্রোর নাম্বার। তো এইটা আবিষ্কার করছিলেন কে? বিজ্ঞানী অ্যাভোগাড্রো। আচ্ছা, অণুর ক্ষেত্রে অণু, পরমাণু, আয়ন, হ্যাঁ, এই তিনটার ক্ষেত্রেই এই সংখ্যাটা ইউজ করা হয়। যেমন এক মোল পানি, সে এক মোল পানি, এক মোল পানি বা এইচ টু ও। আচ্ছা, এর ক্ষেত্রে কি থাকে? আঠারো গ্রাম বা আঠারো গ্রাম ইকুয়াল হচ্ছে কত? Six point zero two three into ten to the power twenty three T. এরপর টি হচ্ছে অণু বা পরমাণু সংখ্যা থাকে, অণু পরমাণু সংখ্যা থাকে, ঠিক আছে? তাহলে এক মোল পানির ক্ষেত্রে থাকতেছে অণু বা আণবিক ভর, ভর কত গ্রাম? আঠারো গ্রাম থাকতেছে। আর সংখ্যাটা যদি বলি, সেই সংখ্যাটা হচ্ছে কত? অ্যাভোগাড্রোর সংখ্যার সমান থাকে। কথা ক্লিয়ার? আশা করি অ্যাভোগাড্রোর সংখ্যা সম্পর্কে তোমরা বিস্তারিত একটা ধারণা পেয়েছো। ওকে, এটা শুধুমাত্র যে পানির ক্ষেত্রে বললাম এটা না, হ্যাঁ, যে কোনো মৌলের ক্ষেত্রে বা যৌগের ক্ষেত্রে হতে পারে, যে কোনো পরমাণু বা আয়নের ক্ষেত্রে হতে পারে। ওকে, আচ্ছা, ঠিক আছে। তাহলে এখন আমরা মোল আসলে বের করবো কেমনে, হ্যাঁ, এটা তো জানতে হবে। হ্যাঁ, এই টাইপের যে প্রশ্নগুলো আসে মোল সম্পর্কে, এগুলো আমরা কেমনে জানবো? আচ্ছা, একটা চেইন রিঅ্যাকশন আছে, হ্যাঁ, চেইন ফর্মুলা আছে। আচ্ছা, এই চেইন ফর্মুলাটা দিয়েই আমরা মোলের যতগুলো অঙ্ক আছে এগুলা বের করতে পারবো। আচ্ছা, চেইন ফর্মুলাটা কি? এন, মোলকে এন দ্বারা প্রকাশ করা হয়, হ্যাঁ, স্মল এন দিয়ে। তাহলে এন ইকুয়াল হচ্ছে ডাব্লিউ ভাগ হচ্ছে এম। আচ্ছা, এন ইকুয়াল হচ্ছে ডাব্লিউ ভাগ এম। ডাব্লিউটা কি এখানে? ডাব্লিউটা হচ্ছে ভর, দ্রবের ভর, হ্যাঁ, দ্রবের ভর। আচ্ছা, ভর আর কি, এক কথায় ভর, এমটা ভর দিয়ে প্রকাশ করি, দ্রবের ভর এখানে বলাটাও ঠিক হবে না আলটিমেটলি, যদিও ভর দিয়ে বোঝাই। আচ্ছা, আর এমটা হচ্ছে কি আণবিক ভর, হ্যাঁ এমটা হচ্ছে আণবিক ভর। তাহলে এন ইকুয়াল ডাব্লিউ ভাগ এম পাইলাম। আচ্ছা, তারপরে কি লেখা যায়? এন ইকুয়াল হচ্ছে ভি এস লেখা যায়। ভিটা কি? ভিটা হচ্ছে ভলিউম, এক কথা আয়তন। আচ্ছা আয়তন। আর এসটা কি? এসটা তো তোমরা জানোই ঘনমাত্রা, ঘনমাত্রা। আচ্ছা এটা গেল। তারপরে এটা লেখা যায় ভি ভাগ বাইশ দশমিক চার, বাইশ দশমিক চার। আচ্ছা বাইশ দশমিক চার কি লিটার? অবশ্যই লিটার। হ্যাঁ, তো ভিটা কি? এটা তো জানোই, ভি হচ্ছে আয়তন। আর এই বাইশ দশমিক চার এইটা আসে হচ্ছে এসটিপি, হ্যাঁ প্রমাণ অবস্থা যেটা। এসটিপি আবার কি জিনিস? স্ট্যান্ডার্ড টেম্পারেচার এন্ড প্রেসার, হ্যাঁ প্রমাণ অবস্থা যেটাকে বলে। তাহলে স্ট্যান্ডার্ড টেম্পারেচার এন্ড প্রেসারে আসলে তোমাকে আবার জানতে হবে কন্ডিশনটা কি। তাহলে স্ট্যান্ডার্ড টেম্পারেচার এন্ড প্রেসার এটা হচ্ছে জিরো ডিগ্রি সেলসিয়াস, হ্যাঁ জিরো ডিগ্রি সেলসিয়াস বা কত? দুইশো তিয়াত্তর কেলভিন। কথা ক্লিয়ার? এটা হচ্ছে এসটিপি। আচ্ছা, আর এটা হচ্ছে ভি ভাগ চব্বিশ দশমিক জিরো ফোর। আচ্ছা, এটা কি এসএটিপি ক্ষেত্রে প্রযোজ্য, এসএটিপি। তাহলে এসএটিপি আবার কি জিনিস? Standard ambient temperature and pressure, যেটাকে বাংলায় বলা হচ্ছে কক্ষ তাপমাত্রা। তাহলে কক্ষ তাপমাত্রা কত বলো দেখি? রুম টেম্পারেচার যেটাকে আমরা বলি সেটা হচ্ছে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, হ্যাঁ বিশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, এরকম পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। কত এটা কেলভিনে যদি আনি হচ্ছে দুইশো আটানব্বই কেলভিন, ঠিক আছে? তাহলে যে কোনো প্রশ্নে যদি বলা থাকে এসটিপি বা প্রমাণ অবস্থা, তাহলে আমরা এই ফর্মুলাটা ইউজ করব। আর এসএটিপি যদি বলা থাকে তাহলে এই ফর্মুলাটা ইউজ করব। কথা ক্লিয়ার? আচ্ছা, আরো একটা আছে, এখানে তো আমার জায়গা একটু সংকুলন হচ্ছে না, আমরা উপরে লিখে দিই। হ্যাঁ, তাহলে এন ইকুয়াল আরেকটা লেখা যাচ্ছে এন ভাগ এন, হ্যাঁ এন ভাগ এন। তাহলে এখানে এন এ বলতে কোনটাকে বোঝায়? এন এ বলতে হচ্ছে অ্যাভোগাড্রোর সংখ্যা, six point zero two three into ten to the power twenty three. হ্যাঁ, আর উপরে এনটা হচ্ছে অণু বা পরমাণুর সংখ্যা, অণু বা পরমাণুর সংখ্যা, সংখ্যা। আচ্ছা, অণু বা পরমাণু সংখ্যা। তাহলে এই যে চেইন ফর্মুলা, হ্যাঁ এটা খুবই ইম্পর্টেন্ট একটা ফর্মুলা। এন ইকুয়াল হচ্ছে ডাব্লিউ ভাগ এম, এন ইকুয়াল হচ্ছে ভি ভাগ এস, এন ইকুয়াল হচ্ছে ভি ভাগ বাইশ দশমিক চার, এন ইকুয়াল হচ্ছে ভি ভাগ চব্বিশ দশমিক জিরো ফোর, এন ইকুয়াল হচ্ছে এন ভাগ এন এ। এই ফর্মুলাটা দিয়ে যে কোনো টাইপের এখানকার ম্যাথগুলো করা যেতে পারে। ওকে, আচ্ছা তাহলে আমরা কয়েকটা ম্যাথ করার চেষ্টা করি এই ফর্মুলাটা দিয়ে। আচ্ছা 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 আমরা একটা বই থেকে, তোমাদের এসএসসি লেভেলের বই থেকেই আমরা একটা ম্যাথ দেখার চেষ্টা করি। আচ্ছা একটি একটা প্রশ্ন দেই, প্রশ্ন প্রবলেম ওয়ান, একটি হুম পানির অণুর একটি পানি অণুর ভর কত? কি ছিল? একটি পানি অণুর ভর কত? হ্যাঁ ঠিক আছে, একটি পানি অণুর ভর কত? আচ্ছা, কি বলছে প্রশ্নটা একটু বোঝার চেষ্টা করি। এই টাইপের ম্যাথগুলো আসলে কিভাবে করতে হয় দেখতে হবে। আমরা দুই টাইপের এখানে করতে পারি ম্যাথটা, একটা হচ্ছে ঐকিক নিয়মে করতে পারি, আর একটা হচ্ছে এই যে ফর্মুলা যেটা শিখলাম, হ্যাঁ চেইন ফর্মুলা, যা এই ফর্মুলা দিয়েও করতে পারি। আচ্ছা তাহলে দেখি ঐকিক নিয়মেও দেখাবো আমি, আমি তোমাকে ম্যাথ মানে ওই যে কি বলে ফর্মুলা দিয়েও দেখাবো। হ্যাঁ তোমার ইচ্ছা, এখন তুমি যেটা দিয়ে আসলে ভালো বুঝতে পারবা বা তোমার কাছে ভালো লাগবে তুমি সেটা দিয়ে করো। আচ্ছা দেখো তাহলে এখানে চাইছে কি, আচ্ছা দেখো চাইছে হচ্ছে ভর কত, হ্যাঁ আর এই পাশে কি দিছে একটি সংখ্যা দিছে। আচ্ছা ঠিক আছে, তাহলে এই প্রশ্নটা আসলে কিভাবে করতে হয় এটা একটু বুঝি। দেখো ডান পাশে যেটা থাকবে, হ্যাঁ যেটা চাচ্ছে ওটা সবসময় ডান পাশেই থাকবে, হ্যাঁ অঙ্ক করার ক্ষেত্রে, আর বাম পাশে যেটা থাকবে এটা বাম পাশ দিয়ে, ঠিক আছে। তাহলে দেখো পানি বলছে, তাহলে পানির ক্ষেত্রে তুমি প্রথমে কি করবা, ভর, যেহেতু ভর নিয়ে কথা বলছে তাহলে ভরের দিকে আসো। তাহলে পানির কি বের করবা তুমি, আণবিক ভর বের করবা। পানির আণবিক ভর কত আমি জানি আঠারো গ্রাম, হ্যাঁ পানির আণবিক ভর হচ্ছে আঠারো গ্রাম। আচ্ছা এখন ভর নিয়ে আমরা কাজ করি। তাহলে এই যে টি সংখ্যা যেহেতু আসছে, তাহলে তোমাকে আমি একটা জিনিস বোঝাইলাম যে একটু আগে, তাহলে এক মোল পানিতে আঠারো গ্রাম থাকে, এটা হচ্ছে আণবিক ভর।
দুর্জয় খালা হয়েছে।
আচ্ছা এটা আবার কি কার কি সংখ্যার সমান থাকে, অ্যাভোগাড্রোর সংখ্যার সমান, তাই না?
খালাই
অ্যাভোগাড্রোর সংখ্যার সমান থাকে। আচ্ছা কত, six point zero two three into ten to the power twenty three এত, ঠিক আছে, ওকে। আচ্ছা এখন তাহলে আমরা কাজে আসি, দেখি কি বলছে, six point zero two three into ten to the power twenty three এতটি কি বলছে, এতটি, হ্যাঁ এতটি পানি অণুর অণুর ভর হচ্ছে কত, এতটি পানি অণুর ভর হচ্ছে আঠারো গ্রাম, তাই না?
ভিডিও বানাইতেছে, ভিডিও।
আচ্ছা তাহলে কি বলছে, একটি বলছে, তাহলে একটি পানির অণুর ভর হচ্ছে এইটিন ভাগ হচ্ছে কত হবে six point zero two three into
এই Durjoy
এবারে video বানাইতেছে।
ten to the power twenty three.
কথা কবে না, খিচুড়ি দিতে কথা না কি আলু তো নাই।
আচ্ছা তাহলে এটা ক্যালকুলেশন করলে আলটিমেটলি অ্যান্সারটা পেয়ে যাবে, ঠিক আছে?
এবারে তুই
তাহলে ক্যালকুলেশন করলে অ্যান্সার কত হয় তোমরা ক্যালকুলেশনে করে অ্যান্সারটা বের করে নিবে।
হয়েছে খিচুড়ি না
আচ্ছা তিন ছয় আঠারো আশা করি, তাহলে তিন আর কি তিনের কাছাকাছি, two point nine nine
বস কর।
পাঁচ মিনিট চালাইছে দেখা।
into ten to the power twenty three এই আর কি, তো ঠিক আছে এত।
খালাই তো দাঁড়া না, আসতেছে পাঁচ মিনিট।
আচ্ছা এটা একটা ম্যাথ গেল। আচ্ছা আরেকটা ম্যাথ দেখি আমরা।
ঠিক আছে, তাহলে আমরা আরেকটা ম্যাথ করার চেষ্টা করি। আচ্ছা, আরেকটা ম্যাথ দেখি যে এক গ্রাম সালফিউরিক অ্যাসিডে কতগুলো সালফিউরিক অ্যাসিড অণু আছে। তাহলে এক gram sulphuric acid H two S O four এ এক গ্রাম সালফিউরিক অ্যাসিডে, হুম এক গ্রাম সালফিউরিক অ্যাসিডে কি কতগুলো কতগুলো sulphuric acid H two S O four sulphuric acid, এক গ্রাম সালফিউরিক অ্যাসিডে কতগুলো সালফিউরিক অ্যাসিড অণু আছে, হ্যাঁ অণু আছে। আচ্ছা, এটা করতে বলছে, তাই না? তাহলে এখন দেখো কি বলছে, এক গ্রাম সালফিউরিক অ্যাসিডে কতগুলো, আচ্ছা কি চাইছে, কতগুলো, একটা সংখ্যা চাইলো না, কতগুলো সালফিউরিক অ্যাসিড অণু আছে। আচ্ছা, এই পাশে দিয়েছে কি ভরটা, আচ্ছা এই পাশে দিল ভর, এই পাশে দিল কি সংখ্যা চাইছে। আচ্ছা, তাহলে কি বলছিলাম, যেটা চাবে সেটা হচ্ছে ডান পাশে থাকবে, আর যেটার মানে যেটা বাম পাশে আছে, হ্যাঁ যেটা দিয়ে বের করতে হবে এটা বাম পাশে অবশ্যই। তাহলে কি হবে, ভর চাইছে। আচ্ছা, তাহলে তোমার সালফিউরিক অ্যাসিডের আণবিক ভর বের করতে হবে, সালফিউরিক অ্যাসিডের আণবিক ভর বের করতে হবে আটানব্বই গ্রাম হবে। আচ্ছা, তাহলে তোমাকে কি করতে হবে, এক মোল হচ্ছে কত, আটানব্বই গ্রাম, তাহলে আটানব্বই গ্রামে থাকে কতটি, six point zero two three Avogadro সংখ্যা সমান হবে এক কথায়। তাহলে কত হবে, six point zero two three into ten to the power twenty three T. আচ্ছা সরি একটু ভুল হয়ে গেল, সংখ্যা চাইছে ওই পাশে না। আচ্ছা, তাহলে আটানব্বই গ্রাম এ থাকে হচ্ছে কতটি, six point zero two three into ten to the power twenty three এতটি অণু। আচ্ছা, এইটা হলো। আবার কি চাইছে এক গ্রামে, তাহলে এক গ্রামে কত হবে বলো দেখি, এক গ্রামে কি হবে, কম হবে না বেশি হবে? অবশ্যই কম হবে। তাহলে six point zero two three into ten to the power twenty three ভাগ হচ্ছে আটানব্বই। আচ্ছা, এটা ক্যালকুলেশন করলে যা আসবে তাই হচ্ছে উত্তর। ক্যালকুলেশন করে দেখি কত উত্তর আসছে। দেখো তোমরা ক্যালকুলেশন করে দেখো, তাহলে উত্তর আসবে হচ্ছে six point one four into ten to the power কত, twenty one. Six point six point কত one four into ten to the power twenty one এত টি অণু। ঠিক আছে। আচ্ছা, এটা তো তুমি কি, এটা আমি তোমাকে দেখালাম হচ্ছে ঐকিক নিয়মে। আচ্ছা, এখন এটা সূত্র দিয়ে আসলে এই চেইন ফর্মুলাটা আমরা শিখলাম, এটা দিয়ে কেমনে করবো? আচ্ছা, ওটা দিয়ে একটু দেখাই দিই, তাহলে তুমি আরো ম্যাথগুলো সুন্দরভাবে বুঝতে পারবা। দেখো ফর্মুলা, এখন দেখো এই ফর্মুলাটাকে আমাকে এস্টাবলিশ করতে হবে। কিভাবে করতে হবে, দুইটার মধ্যে সম্পর্ক স্থাপন করতে হবে। দেখো গ্রামে চাইছে আর কিসে চাইছে, সংখ্যা চাইছে। তাহলে গ্রাম কোথায় আছে, এন ইকুয়াল আমি কি জানি ডাব্লিউ ভাগ এম। আচ্ছা, তাহলে এখানে ডাব্লিউ দেওয়া আছে, অবশ্যই ভর দেওয়া আছে, আর কি দেওয়া আছে এম, আণবিক ভর হলো। আচ্ছা, চাইছে কি সংখ্যা, তাহলে সংখ্যা কোথায় ছিল এন ভাগ এন এ। আচ্ছা, এই ফর্মুলাটা ছিল, তাই না? তাহলে আসি, তাহলে ফর্মুলা দাঁড় করাই। তাহলে এটা ছিল হচ্ছে কত, এক গ্রাম চাইছে, এক গ্রাম, আর এটা হচ্ছে আটানব্বই।
আচ্ছা, এখন কি ছিল? এন চাইছে, এন, তাহলে এটার মান কত? এন এ, এন এ মানে কি? অ্যাভোগাড্রোর সংখ্যা six point zero two three into ten to the power কত? Ten to the power twenty three. আচ্ছা, আর এন কত? তাহলে এন ইকুয়াল হচ্ছে এই যে six point zero two three into ten to the power twenty three ভাগ হচ্ছে কত? আটানব্বই। এই যে অ্যান্সার বের করলাম আমরা কত তাহলে? Six point one four into ten to the power twenty one. এত, ঠিক আছে? খুবই সোজা এই ম্যাথগুলো। আচ্ছা, বুঝলে খুবই সোজা, ঠিক আছে? ভিডিওটা তুমি সম্পূর্ণ দেখো, যদি না বুঝো তাহলে পরের ক্লাসে আমি আবার বোঝা দেওয়ার চেষ্টা করবো, তবে আশা করি তুমি বুঝবা আমি যেভাবে বুঝাইছি। একটু ভিডিওটা সুন্দরভাবে না টেনে দেখো, তাহলে বুঝতে পারবা। আচ্ছা, এরপর আরেকটা টাইপের আমরা ম্যাথ করার চেষ্টা করি। আচ্ছা, এখন আরেকটা ম্যাথ দেখি। এই যে এসটিপি যে আমরা পড়াইলাম, আসলে এসটিপি দিয়ে একটু ম্যাথ করার চেষ্টা করি। এসটিপিতে এক লিটার কার্বন ডাইঅক্সাইডে কতটি অণু আছে? আচ্ছা, এক এসটিপিতে এসটিপিতে এক লিটার কার্বন ডাইঅক্সাইড গ্যাসে কি আছে, কতটি কতটি অণু আছে? হ্যাঁ, অণু আছে। আচ্ছা, এই ম্যাথটা একটু বোঝার চেষ্টা করি। কি বলছে? এসটিপিতে এক লিটার কার্বন ডাইঅক্সাইডের কতটি অণু আছে? আচ্ছা, এখন দেখো তো চাইছে কি কতটি সংখ্যা চাইছে না, তাহলে কি এটা ডান পাশে হবে। তাহলে এসটিপি মানে কি বলছিলাম কত বলতো? এসটিপি মানে কি স্ট্যান্ডার্ড টেম্পারেচার এন্ড প্রেসার, যেহেতু লিটারের সাথে সম্পর্ক আসছে কি ভলিউমের সাথে, তাহলে ভলিউমের সাথে হলে সম্পর্ক কি আসবে? বাইশ দশমিক চার লিটার। হ্যাঁ, এই জিনিসগুলো তোমাকে বোঝা মানে প্রশ্নটা দেখার সাথে সাথে ধারণা করে নিতে হবে। তাহলে কত হবে? বাইশ দশমিক চার লিটারে, হ্যাঁ, থাকে কতটি অণু? Six point zero two three into ten to the power twenty থ্রিটি অণু, তাই না? আচ্ছা, তাহলে কি বলছে? এক লিটারে বলছে, তাহলে এক লিটারে কতটি হবে? Six point zero two three into ten to the power twenty three ভাগ হচ্ছে কত? বাইশ দশমিক চার লিটার। হ্যাঁ, এতটি। আচ্ছা, তাহলে এখানে ক্যালকুলেশন করে যা আসবে, ক্যালকুলেশন করে দেখি বিষয়টা। ক্যালকুলেশন করলে তোমার উত্তর আসতেছে হচ্ছে এখানে, আচ্ছা উত্তর আসছে হচ্ছে two point six nine twenty twenty two, two point six nine হ্যাঁ into ten to the into কত? Ten to the power twenty two, এতটুকু। ঠিক আছে, এই হচ্ছে ম্যাথ। তো এটা যদি তুমি হ্যাঁ সূত্র দিয়ে করতে যাও তাহলে সূত্র দিয়ে কি হবে একটু বোঝাই দিই, ওটা দিয়েও সূত্র দিয়ে করতে গেলে এটা তো ওই নিয়মে করে দেখাইলাম, সূত্র দিয়ে দেখো তাহলে এসটিপির ক্ষেত্রে কি আসতেছে, ওই যে ভলিউমের সাথে ভি ভাগ বাইশ দশমিক চার। আচ্ছা, আর কি আসবে? ওই যে সংখ্যা চাইছে তাহলে কি এন ভাগ এন এ, হ্যাঁ তাহলে বের করতে হবে কি এন বের করতে হবে ওই যে আগের অঙ্কটার মতোই। তাহলে কি হবে ভি, ভি কত এখানে এক, তাহলে এক into N A, N A মানে কি six point zero two three into ten to the power ten to ten to the power কত হবে বলো দেখি টোয়েন্টি থ্রি ভাগ হচ্ছে কত এই যে বাইশ দশমিক চার। হুম এই যে জাস্ট ক্যালকুলেশন করে দেখো অ্যান্সার চলে আসবে। তাহলে আশা করি তুমি এখন মোল রিলেটেড যে কোনো টাইপের ম্যাথ তুমি করতে পারবা। হ্যাঁ, তো এই ছিল আজকে আমাদের আলোচনার বিষয়। তো ভিডিওটা তুমি সম্পূর্ণ দেখো, মোল সম্পর্কে আশা করি তোমার যত ধারণা মানে দরকার তোমার, হ্যাঁ তুমি সব পেয়ে যাবে এখানে। আর আশা করি এইভাবে যদি প্রতিদিন একটু একটু করে ক্লাসগুলো আমরা দেই, নিয়মিত তুমি দেখতে থাকো, এই চ্যাপ্টারটা আমি ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব তোমাদের ছোট ছোট করে ভিডিও দিয়ে। আসলে আমিও সেভাবে সময় পাচ্ছি না, হ্যাঁ করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ যতটুকু পারি। ঠিক আছে, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।